রবীন্দ্রনাথ বলেছিলেন, ক্ষমাই শক্তিমানের ভূষণ। তেমন করিয়া দেখার জন্য মানুষের শিক্ষা চাই, গাম্ভীর্য চাই, অন্তরের শান্তি চাই। বরখাস্তের হুঁশিয়ারি, অখিলগিরির পদত্যাগ। দল নিঃশর্ত ক্ষমা চাইতে বলল, স্পষ্ট বললেন ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। অর্থাৎ অখিলগিরি মচকালেন কিন্তু ভাঙলেন না। আর এখানেই তোলপাড় রাজনৈতিক মহলে নিজেকে শক্তিমান ভাবছেন কি অখিলগিরি? তাজপুরে সরকারি কাজে বাধায় কেন গ্রেফতার করা হবে না অখিলগিরিকে? কেন দলের তরফ থেকে কড়া কঠিন পদক্ষেপ নয়?
আপনার আয়ু সাত আট দিন দশ দিন, আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন। আপনি আমাকে চিনেন না। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
আমাদের মন্ত্রী অখিল গিরি গতকাল মহিলা ফরেস্ট অফিসারের সাথে যে আচরণ করেছেন, ইতিমধ্যেই তৃণমূল congress এর পক্ষ থেকে আমরা বারংবার জানিয়েছি যে আমরা এটা কোনোভাবেই সমর্থন করি না। দলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী ইতিমধ্যেই অখিল গিরির সাথে টেলিফোনে যোগাযোগ করেছেন, তাকে নির্দেশ পাঠিয়েছেন যে অবিলম্বে সেই মহিলা ফরেস্ট অফিসারের কাছে ক্ষমা চাইতে হবে এবং দলের কাছে অবিলম্বে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে হবে। এই রাজধর্ম একমাত্র তৃণমূল congress ই করতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল করতে পারে না।
শতরূপ, দু হাজার এগারো সাল থেকে টানা তিনবার পূর্ব মেদিনীপুরের রামনগর কেন্দ্রের বিধায়ক অখিলগিরি, মানে অখিলগিরি জন্মলগ্ন থেকে তৃণমূলের সঙ্গে রয়েছেন এবং তিনি নিজেও বারবার সে কথা বলছেন। তৃণমূল তো দেখিয়ে দিল তেরো বছরের শাসনকালের এবং দৃষ্টান্তমূলক পদক্ষেপ।
হ্যাঁ, তৃণমূল এটা দেখিয়ে দেওয়ার পরে আমি সকালবেলায় মানে দুপুরবেলায় দেখছিলাম খবরটা যখন এলো সামনে, শান্তনু সেন আপনাদেরকেই বলছেন যে তৃণমূল হচ্ছে দেখিয়ে দিল আমরা কিভাবে রাজধর্ম পালন করতে পারি। ওরা দেখেই মনে মনে ভাবছিলাম যে তৃণমূল এমন একটা দল যেখানে রাজধর্মটা খালি রাজাদের ওপরই খাটে, রানীর ওপর খাটে না। কেন বলছি? ধরুন এই ভদ্রলোক অখিলগিরি যে কথাগুলো বলেছেন তার সাথে মোটামুটি মৌলিক কি তফাৎ আছে বলুন তো? যখন রানিমা বলেন, যখন মুখ্যমন্ত্রী বলেন একজন পুলিশ অফিসারকে সমস্ত মিডিয়ার সামনে আপনাকে ধরে চাপকানো উচিত বইমেলায়, সেই ফুটেজও এখন আপনাদের আর্কাইভে আপনারা পাবেন। সুতরাং আমি এই কথাটা এই কারণে বলছি, কেন সরকারি আধিকারিকদেরকে তৃণমূলের মন্ত্রী বলুন, বিধায়ক বলুন, তারা এই মনোভাব দেখাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলা সরকারি কর্মচারীদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে তাদেরকে চা খাইয়ে বিস্কুট খাইয়ে বসিয়ে মাইকে ঘোষণা করেন যে আপনারা ঘেউ ঘেউ করা কুকুর। মুখ্যমন্ত্রী যাদেরকে ঘেউ ঘেউ করা কুকুরের তকমা দিয়েছেন তাদের সাথে অখিলগিরি কি খারাপ ব্যবহারটা করেছেন, যা কিনা মানে উনি কেন আজকে নিজে থেকে পদত্যাগ করবেন? আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। এখানে উনি বলেছেন মোটামুটি আয়ু বেঁধে দিয়েছে, সাত আট দিন পরে দশ দিন পরে আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। আমরা সেটা বুঝতে পারছি খুনের হুমকি দিয়েছেন কার্যত। ববি হাকিম আমরা দেখেছিলাম গার্ডেন রিচে দাঁড়িয়ে এসআই, একজন পুলিশের এসআইকে তাপস চৌধুরীকে খুনটা করিয়েছিলেন।
সমস্ত মিডিয়াতে আমরা লাইভ কভারেজ দেখেছিলাম মানুষ খুনের, পকেট থেকে গুলি বার করে, বন্দুক বার করে হরিমোহন ঘোষ কলেজের সামনে পুলিশ অফিসারকে গুলি করে মেরে দেওয়া হলো। তারপরে গোটা মিডিয়ার সামনে, গোটা মানে মিডিয়ার মাধ্যমে গোটা বাংলার মানুষ দেখলো, ওখানে দাঁড়িয়ে ববি হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোনে বলছেন যে আসলে গুলি করেছে, গুলি না করলে ওকেই গুলি করে দেওয়া হতো। এই বলে একজন পুলিশ অফিসারকে দিনে দুপুরে গুলি করে খুন করাটাকে ববি হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জাস্টিফাই করলেন, করে সেই ববি হাকিমকে আজ অব্দি সরানো হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। উত্তরোত্তর তৃণমূলে ওনার এবং মন্ত্রিসভায় ওনার শ্রীবৃদ্ধি হয়ে যাচ্ছে। সুতরাং কথাটা আমি এই কারণে বলছি যে দেখুন, আজকে একটা ভিডিও সামনে এসছে, ভাইরাল হয়েছে, ওনারা একটা ব্যবস্থা নিচ্ছেন, ভালো কথা। কিন্তু বলতো আমি তো পাবি, আমি তো মন্ত্রী নই কোনো, কি মৃত্যুঞ্জয় তো মন্ত্রী নয়, শঙ্কুদেব পণ্ডা তো মন্ত্রী নয়। এই কাজ যদি কালকে আমি করতাম, কি মৃত্যুঞ্জয় করতো, কি শঙ্কুদেব পণ্ডা করতো, তাহলে তো এটা শাস্তি হতে পারতো না যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ। ওনার দলে কাকে মন্ত্রী রাখবেন না রাখবেন সেটা অন্য কথা, কিন্তু একজন মহিলাকে না, আমি বলছি প্রশাসনিক, প্রশাসনিক প্রশাসনিক আমি বলছি যে খুনের হুমকি দেওয়ার খুনের হুমকি দেওয়ার শাস্তি কি মন্ত্রিসভা থেকে পদত্যাগ?
একদম দল কি ব্যবস্থা নিচ্ছে, দল কি কঠিন কঠিন কঠোর ব্যবস্থা নিচ্ছে এবং প্রশাসনের প্রশাসনের কি পদক্ষেপ? আসবো আসবো শতরূপ আসবো অবশ্যই। মৃত্যুঞ্জয়ের মৃত্যুঞ্জয়ের একদম একদম
সম্প্রতি বেআইনি দখলমুক্ত করতে গিয়ে বারবার বাধার মুখে পড়তে হয়েছে প্রশাসনকে। গত তিরিশে জুলাই বেহালার পর্ণশ্রীতে দখলদারদের হঠাৎ এলে পুরসভার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে মারধরের অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ওই দিনই শিলিগুড়ির চম্পাসরি মোড়ের কাছে হকার উচ্ছেদে আসা পুরকর্মীদের কাজে বাধা দেন ছেচল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন। গত মাসের শেষ দিনে হকার উচ্ছেদের বিরুদ্ধে সুর চড়ান চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। এক ধাপ এগিয়ে পুলিশকে বোমা মারার হুমকি দেন অনুব্রত মণ্ডল।
যদি কোনো প্রশাসন ভাবে নির্দলকে সমর্থন করব, সেই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি বোম মারতে।
অনুব্রত থেকে অখিল, শাসক দলের নেতা মন্ত্রীদের মুখের এই ভাষাকে তীব্র কটাক্ষ করেছে বিরোধীরা।
অনুব্রত মণ্ডল, হুমায়ুন কবির কারো বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে আমাদের কিন্তু দেখা যায়, মানে আমরা দেখিনি, এখনো পর্যন্ত নজরে আসেনি। আমি শঙ্কুদেবের কাছে আসবো, এটা একটু শঙ্কু বলেনি, শঙ্কু বলেনি,
আমি একটা আমি শঙ্কু বলার আগে আমি একটা লাইন বলে শঙ্কুর শঙ্কুর উত্তর দিতে সুবিধা হবে। শঙ্কু আমি একটা বলিনি এক লাইন, আমি বলছি যে এই যে bjp বলবে, শঙ্কু একটা কথা বলে দিক, অজয় মিশ্রা টেনির ছেলে আকাশ মিশ্রা, তিনি যখন ওই গাড়ি চালিয়ে দিয়েছিল আশিস মিশ্রা, কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আর কৈলাস বিজয়বর্গীয় ছেলে আকাশ বিজয়বর্গীয় যখন ব্যাট দিয়ে পেটালো, এফআইআর অব্দি হয়নি।
না না এটা এটা একটু শঙ্কুর কাছে আসতে হবে, শঙ্কুর কাছে আসতে হবে। একটু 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 একটু
ও বলে দিক একটু।
একটা কথা বলছি যে ইতিমধ্যে দীর্ঘ তালিকা সলিলদা বলেছেন, পাপিয়া তোমরাও বললে, আমরা জানি দু হাজার এগারো সালের পর থেকে প্রথম না, অসংখ্য এরকম ঘটনা আছে। কদিন আগে সোহম চক্রবর্তী একজন হোটেল মালিককে মেরে হাত পা ভেঙে দিলেন, হাত ভেঙে দিলেন, সেখানেও কোনো ব্যবস্থা হয়নি। অতএব আমাদের এই সন্দেহ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে বলেই আমি মনে করি যে অখিলগিরির বিরুদ্ধে যে ব্যবস্থা হয়েছে বা মন্ত্রিসভা থেকে সরতে বলা হয়েছে, তা কি উনি একজন মহিলা আধিকারিককে হেনস্থা করেছেন বলে, নাকি হেনস্থা করতে গিয়ে ওনার একটা ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে? বন দপ্তরে প্রচুর দুর্নীতি আছে যা উনি ফাঁস করে দেবেন, এই কথাটা মুখ ফসকে পাবলিকের সামনে বলে ফেলেছেন বলে। কেন আমি কথাটা বলছি, এই বন দপ্তরে যে কোটি কোটি টাকা দুর্নীতি আছে, এই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলতে গিয়ে। আবার পাল্টা রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমার ফোনে এমন এস এম এস আছে যে এস এম এস প্রমাণ করে দেবে বন দপ্তরে দুর্নীতি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজনে, মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছেন। অতএব বন দপ্তর যেটা যেখানে কিনা কোটি কোটি টাকার দুর্নীতি হয়ে আছে, এখন অব্দি একটা পর্দা পড়ে আছে। আমরা অনেক দপ্তরের দুর্নীতি নিয়ে তদন্ত ইত্যাদি দেখছি, রেশন দপ্তর, শিক্ষা দপ্তর, বন দপ্তরের দুর্নীতি এখনো তদন্ত শুরু হয়নি, সামনে আসেনি। অখিল গিরির গতকাল মুখ ফসকে বলে ফেলা এই কথার মধ্যে বন দপ্তরের দুর্নীতির কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ব্যক্তিগতভাবে জড়িত থাকার দুর্নীতি, এটা আমার কথা নয়, রাজীব বন্দ্যোপাধ্যায়ের কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের জড়িত থাকার যে দুর্নীতি, যাতে যার এস এম এস রাজীব বন্দ্যোপাধ্যায়ের ফোনে এখনো নাকি রয়েছে, খুঁজলে পাওয়া যাবে, সেইটা অখিল গিরি বলে ফেলেছেন বলে তার শাস্তিটা উনি পাচ্ছেন কিনা, এই প্রশ্ন ওঠার কিন্তু যথেষ্ট কারণ রয়েছে বলে আমরা মনে করি।
শতরূপ একটা কথা তুমি বলো না যে আমি আমি আমরা আমরা বারবার বলছি আমরা তো তবু ব্যবস্থা নিয়েছি, শতরূপরা একটু
মৃত্যুঞ্জয়, প্লিজ প্লিজ প্লিজ, শঙ্কু শঙ্কু মৃত্যুঞ্জয়কে একটু বলতে দাও।
কোথায় নিয়েছো?
বলুক যে এই যে আমি যে ঘটনার কথা বললাম, একজন দাসপুর দুই ব্লকের বিডিও, তাকে খুনের অভিযোগ করা হয়েছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
না না, তুমি আবার বলবে, কিন্তু আমি বলছি না না, অখিলগিরি অখিলগিরি রাষ্ট্রপতিকে প্লিজ, রাষ্ট্রপতিকে কুমন্তব্য করা থেকে এই মহিলা আধিকারিককে এইভাবে হুমকি হুঁশিয়ারি এক বছর ন মাস, না না বিষয়টা একটু বলতে দাও।
হ্যাঁ,
আমি বলছি যে অখিলগিরির বিরুদ্ধে তেমন ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না, কঠোর ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না, কোন বাধ্যবাধকতা?
একজন।
না দেখো, আমি তোমাকে বলছি যে দু হাজার এগারো, আমরা তো অনেক আগে, মানে অনেক বছর ধরে টেলিভিশনে আছি, দু হাজার এগারো সালে পরিবর্তনটাই হয়েছিল বামেদের অন্যায় অবিচারের বিরুদ্ধে। এবং দু হাজার এগারো সালে কিন্তু মানুষ এক্সপেক্ট করেছিল যে একটা নতুন প্রশাসনিক সংস্কৃতি এবং রাজনৈতিক সংস্কৃতি তৃণমূল congress আনবে, কিন্তু দু হাজার এগারো সালের পরে ধারাবাহিকভাবে প্রশাসনকে কার্যত বলা যায় দলদাসে পরিণত করে এবং মেরুদণ্ডকে ভেঙে দেওয়া এবং মানে প্রতিনিয়ত শাসানি, ভয় দেখানো।
আমি বিশ্বনাথ আমি বিশ্বনাথ চক্রবর্তীকে একটা কথা বলছি খালি।
আমি বলছি দল কি ব্যবস্থা নিল তুমি বলো,
প্রথম কথা হচ্ছে, বামপন্থীরা যে হেরে গেছে, বাম জমানার পরিবর্তন হয়েছে, তার পেছনে কারণ রাজনৈতিক আছে, জমি অধিগ্রহণ থেকে শুরু করে এগুলো রাজনৈতিক ইস্যু। আমি খালি আপনাকে বলে দিই, কোনো সরকারি আধিকারিকের ওপর আস্ফালন ফলানো বা দুর্নীতি বাম জমানার পরিবর্তনের পেছনে আদৌ কোনো কারণ ছিল না, এক। দ্বিতীয় কথা, এইখানে এই কথাতে আমাদের সবাইকে একমত হতেই হবে।
কিন্তু অনেক ঘটনা ঘটেছিল
আপনার কথা আমি শুনেছি, এবার আপনি আমার কথাটা শুনুন, সবার মাঝখানে কথা বলবেন না।
না, cpim এর আমলে অনেক অত্যাচার হয়েছে, অনেক অফিসারকে চোখের জল ফেলতে হয়েছে, অনেক অফিসারকে চোখের জল ফেলতে হয়েছে cpim এর আমলে।
দ্বিতীয় কথা হচ্ছে, আপনার কথা আপনি বলার সময় বলেছেন, আপনি বলার সময় পেয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে আমাদেরকে একটা জায়গাতে একটা জায়গাতে আমাদেরকে সবাইকে একমত হতেই হবে যে একজন মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে সরানোটা কখনোই একটা ফৌজদারি অপরাধের বিচার নয়। কোনো মহিলাকে বা কোনো মানুষকে ফর that matter খুন করার হুমকি দেওয়ার মানে প্রতিক্রিয়া বা বিচার হচ্ছে তাকে গ্রেপ্তার করা, সঠিক বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে তার শাস্তি দেওয়া। আমি মন্ত্রী নই আজকে, কালকে আমি যদি কোনো মহিলাকে এরকম ভাবে হুমকি দিই, তখন কি কেউ বলবে যে ও তো মন্ত্রী নয় সুতরাং ওর কোনো অপরাধ নেই?
তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া?
মন্ত্রিসভায় কাকে রাখলাম কি না রাখলাম তার সঙ্গে ফৌজদারি অপরাধের কি সম্পর্ক রয়েছে?